কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রক্ত দিয়ে বিপ্লবের পাটাতন তৈরি করা, 2013 সালের শাপলা চত্বরকে এড়িয়ে যাওয়া গোটা ইসলামী জনতার সঙ্গে সরকারের পক্ষ থেকে স্পষ্ট গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা। আজ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শাপলা চত্বর যদি তৈরি না হতো, 24-এর বিপ্লবের পাটাতন তৈরি হতো না। রক্ত দিয়েছি আমরা, জীবন দিয়েছি আমরা, আমাদেরকে এভাবে উপেক্ষা করবার এই কলঙ্কিত ধারা যদি পরিবর্তন না করা হয়, আগামীর বাংলাদেশে আমরা বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ। অতীতের মতো, প্রতিটি সংগ্রাম এবং বিপ্লবের মতো বাংলাদেশে একটি চূড়ান্ত বিপ্লবের প্রয়োজন। সে বিপ্লবের জন্য বাংলাদেশের সকল শ্রমিক জনতাকে প্রস্তুতি গ্রহণ করবার উদাত্ত আহ্বান জানাই। আর সে বিপ্লব হবে সকল বৈষম্যের শিকড় সুদ্ধ উপড়ে ফেলে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের বিপ্লব, ইসলামের বিপ্লব। মনে রাখতে হবে, আপোষ করে নতজানু নীতি নিয়ে ইসলামকে বিজয়ী করা যাবে না। ইসলামকে চূড়ান্ত বিজয়ী করবার জন্য বিপ্লবের প্রস্তুতি নিতে হবে, অভ্যুত্থানের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا الكيل والميزان ولا تبخسوا الناس أشياءهم. وقال رسول الله صلى الله عليه وسلم: أعطوا الأجير أجره قبل أن يجف عرقه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস আয়োজিত অদ্যকারী জাতীয় শ্রমিক কনভেনশনে উপস্থিত বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের সংগ্রামী আহ্বায়ক, আজকের কনভেনশনের সভাপতি মাওলানা মুফতি শরাফত হোসাইন, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস ও অন্যান্য সহযোগী সংগঠনসমূহের কেন্দ্রীয় ও অন্যান্য পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের সাথী ও বন্ধুগণ।